তারা হাজার হাজার ছেলের ক্যারিয়ার ধ্বংস করে ফেলছে। এদের নিঃশ্বাসে নিঃশ্বাসে কাল নাগিনীর বিষ আছে। এটা গুন্ডামো, এটা লুচ্চামো, এটা ধর্ষক। তাদের জোর দেখবেন পুরা পৃথিবী তারাই দখল করে আছে। তো চলুন আমরা চোদ্দ তারিখ নিয়ে দেখে যাই কি হতে যাচ্ছে চোদ্দ তারিখ।
সাদির ঝামেলা, প্রেম করার আস্তানা, বাংলাদেশের মজনুরা বাঁচার মতো বাঁচতে চায়। মেয়ে হলো আতঙ্ক,
প্রেম হলো কলঙ্ক,
কেউ পাবে কেউ পাবে না।
তা হবে না, তা হবে না। তাদের ঝামেলা মানি না, মানব না। প্রেম করার রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। বাংলাদেশের বন্ধুরা হুঁশিয়ার সাবধান, বাঁচার মতো বাঁচতে চাই,
আমাদের প্রেমিকা নাই,
মেয়ে হলো আতঙ্ক,
প্রেম হলো কলঙ্ক,
কেউ পাবে না, কেউ পাবে না,
তা হবে না, তা হবে না।
তাদের ঝামেলা
মানি না, মানব না।
প্রেম করার রাস্তা না,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
বাংলাদেশের বন্ধুরা বাঁচার মতো বাঁচতে চাই,
হুঁশিয়ার সাবধান, আমাদের প্রেমিকা নাই,
মেয়ে হলো আতঙ্ক,
প্রেম হলো কলঙ্ক, তা হবে না, তা হবে না।
কেউ পাবে না, কেউ পাবে না, মেয়েদের বাপ মা
হুঁশিয়ার সাবধান,
মেয়েদের বাপ মা ছেলেদের বাপ মা পার্কের নষ্টমী ব্রিজের নষ্টমী ছেলে মেয়ের নষ্টমী বাংলাদেশ chirokumar সংগঠনের মাননীয় সভাপতি shahid শাহকে আমাদের মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। মানি না, মানব না। মানি না, মানব না। মানি না, মানব না।
তার কিছু মূল্যবান বক্তব্য শোনার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি।
কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম। আজকে যারা এখানে দাঁড়িয়ে আছে তাদের প্রতি আমি কৃতজ্ঞ যে তারা এক হয়ে কাজ করার জন্য চেষ্টা করছে। এই chirokumar সংগঠনকে বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য একান্তভাবে কাজ করছে। এই প্রত্যেকটি ব্যক্তিকে আমি আমার পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে আমি আপনাদের দুটি কথা বলতে চাই। এই মেয়েরা চোদ্দ তারিখে হ্যাপি ভ্যালেন্টাইন্স নামক দিনে এরা কি করবে? এরা শুধু কেমন করে ছেলেদের পকেটের টাকা খসানো যাবে এই চিন্তা করবে, পার্কে যাবে, ফুচকা খাবে, এখান যাবে সেখান যাবে, নদীর ঘাটে। যেই মেয়ে জীবনে যোগ্যতা রাখে না পার্কের ওই উঁচু নাগরদোলায় চড়ার, তারা সেখানে চড়ার জন্য জেহাদ ঘোষণা করবে। এই ছেলেপেলেকে নিঃস্ব করে ছাড়বে। আমি আরো বলতে চাই যে আমাদের আশেপাশে যেই সব মেয়ে থাকবে, এরা মনে করবেন যে মনে করবেন ভালোবাসায় আপনাকে ভরপুর করে দিছে, আদিও এরা আপনাকে ভালোবাসে না। এদের নিঃশ্বাসে নিঃশ্বাসে কাল নাগিনীর বিষ আছে। বিশ্বাস না হলে আপনি একটি প্রেম করে দেখেন। এই প্রেম করে তারা হাজার হাজার ছেলের ক্যারিয়ার ধ্বংস করে ফেলছে। কেউ ভালো স্টুডেন্ট ছিল, কেউ ভালো বিজনেসম্যান ছিল, আজকে তাদের অবস্থান কোথায় আপনি তাকিয়ে দেখুন। এই সব ছেলেপেলেরা আজকে এই মেয়েদের ছলাকলায় পড়ে তাদের জীবন ধ্বংস করে ফেলছে। আমি চাই যে আমরা চোদ্দ তারিখ valentines day উপলক্ষে আমরা কোনো কিছু করব না। আমাদের pohela falgun আমরা বসন্তকে বরণ করব। আর যেখানেই মেয়ে দেখবেন সুন্দর করে হাতটা দিয়ে ঘোমটা দিয়ে হেঁটে যাবেন। আরো কিছু বলতে চাই, আজকে যুব সমাজকে ধ্বংস করার পেছনে এই কালনাগিনীরা দায়ী, অন্য কেউ দায়ী নয়। আপনি বাংলাদেশের প্রতিটি ঘরে খোঁজ নিয়ে দেখেন, এই মেয়ে নামক সারপোকা চাপোকাগুলুন আমাদের যুব সমাজকে একদম নষ্ট করে মাদকে আসক্ত করে দিচ্ছে। বাংলাদেশের নিরানব্বই ভাগ ছেলে মাদকে আসক্ত হয়েছে শুধু এই কালনাগিনীদের কারণে। তাই আমি বলবো চোদ্দ তারিখ যে যেখানে পাবেন লাঠি সোটানে দাঁড়ায় থাকবেন। আর এই chirokumar আপনাকে মানতে হবে যে এরা chirokumar না, এরা মহারাজ কুমার। কারণ একজন কুমার থাকা চারটিখানি বিষয় নয়। নিজেদেরকে এইসব বিষধর কালনাগিনী সাপ থেকে রক্ষা করবেন এবং এই হ্যাপি valentines day এটাকে বয়কট করবেন, এড়িয়ে চলবেন। আর যুব সমাজকে বলবো আপনারা এখান থেকে সরিয়ে আসুন। আর pohela falgun উপলক্ষে একটি কথা বলবো, ফুল ফুটুক আর না ফুটুক অ্যাজ বসন্ত। ভ্যালেন্টাইন্স দিবসের এইসব অশ্লীলতা থেকে আপনি নিজেকে সরিয়ে রাখুন, দেশকে বাঁচান, নিজেকে বাঁচান এবং আশেপাশের আপনার বিভিন্ন ছোট ভাই বড় ভাইদের বাঁচান। এই বলে আমি আমার বক্তব্য আজকের মতো এখানেই শেষ করছি।